গোপালগঞ্জের মাটি রাজনৈতিকভাবে কোন পরিবেশের খুব ভালো করে জানা আছে আমাদের আওয়ামী লীগের যারা আছেন অনেক আছেন আমার কথা শুনতেছেন আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ সব সময় ভাববেন না আপনাদেরকে একটা নসিহত করে যাই উপদেশ দিয়ে যাই কল্যাণ করে যাই সেটা হলো এই আপনাদের অনেক ভুল আছে এটা তো মানেন ভুল ত্রুটি সবার থাকে আমাদেরও ভুল আছে আপনাদের সবচেয়ে বড় ভুল বিগত পঞ্চাশ বছর ধরে যে ভুলটা আপনারা করে আসছেন আশা করি এইবারের এই হোচট খাওয়ার পরে একটু হুশ আপনাদের ফিরবে আপনারা সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করবেন সেটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল আলেমদের কাছ থেকে কোন রাজনৈতিক কথা তারা সহ্য করতে পারে পারেন এই হলো তাদের সবচেয়ে বড় ভুল আলেমদের কাছ থেকে তারা মাসলা মাসায়ল শুনতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা খতম করতে পড়তে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা মিলাদের সুর শুনতে পছন্দ করে আলেমদের কাছ থেকে তারা সব ওয়াজের সুর শুনতে পছন্দ করে কিন্তু আলেমরা যখন রাজনৈতিক কোনো মতামত দেন কোরআন সুন্নার আলোকে যখন রাজনৈতিক কথা বলে তখনই আপনাদের আপনাদের মধ্যে গাত্র দাহ শুরু হয় এ নিয়ে আপনাদের সঙ্গে আমাদের অনেকবার লড়াই হয়েছে আপনারা আমাদের কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করেছেন কিন্তু আমি তো শুরুতেই বলেছি আপনারা যেরকম এক সরকারের এক দলের দল করেন আমরা আর একজনের দল করি আমাদের পূর্বপুরুষ আল্লামা ফরিদ ফুল রহমতুল্লাহ আলাইকে সদর সাহেবের কণ্ঠকে সে যুগের সৈরাচারীরা বন্ধ করতে পারে নাই সময় কম কাজেই আমার এই কথাটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় যে না এই কথাটা একটা ভালো পরামর্শ দিছে আগামী দিনে আবার হয়তো আপনারা রাজনীতিতে পুনর্বাসিত হবেন তাহলে এই ভুলটা সংশোধন করে আইসেন আর যদি না আসেন আমাদের সাথে যুদ্ধ বন্ধ হবে না আপনাদের আপনারা মারবেন আমরা মরবো আমাদেরকে মেরে শেষ করতে পারবেন না বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে রাজনীতি করতে চাইবেন বাংলাদেশে আমরা বাংলাদেশে আমি এই কথা বহুদিন ধরে বলি ভাড়াটিয়া হিসেবে থাকি না ভাড়াটিয়া মনে করবেন না হুজুরদেরকে আলেমদের দিকে কেউ করুণার দৃষ্টি দিয়ে তাকাবেন না ভাইয়ের ভ্রাতৃত্বের দৃষ্টি দিয়ে তাকাবেন হাতে হাত মেলাবেন আমি আপনার ভাই আপনি আমার ভাই প্রভুত্ব ফলাতে আসবেন চোখ উপরে ফেলবো আমরা অধিকার আমরা দেশে চলাচল করি এদেশের প্রতি ইঞ্চি মাটি আমরা খরিদা সূত্রে মালিক খরিদ করেছি কারো দায় দক্ষিণ না আমরা এদেশে বসবাস করি না বলবেন কি দিয়ে কিনেছেন রক্ত দিয়ে কিনেছি পূর্বপুরুষদের প্রতি ফোটে রক্ত দিয়ে আমরা জমিন খরিদ করেছি রক্ত দিয়েছেন আমাদের পূর্বপুরুষ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ এমাটির জন্য রক্ত দিয়েছেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ এমাটির জন্য রক্ত দিয়েছেন হাজি শরীয়তুল্লাহ রাম